নতুন মন্দিরের মধ্যে পরিবর্তন আসছে, অনেক পরিবর্তন বেশ কিছু এসেওছে। উপরে ওখানটা ঘর হয়েছে, ওখানে সিঁড়ি হয়েছে, এদিকটা বাঁশ দিয়ে তো রেখেছে। আর এখানটা কিছু একটা পরিবর্তন হবে। মানে আমি ছোট থেকেই নতুন মন্দিরে যা দেখে এসেছিলাম, বিগত পাঁচ ছ বছরে অনেক পরিবর্তন হয়েছে। তা ভেঙেই দিয়েছে পুরোটা সামনেটা, কি করবে কে জানে। আর এখানটা তো পুরো ঢাকা ছিল, এখানটা পিলারগুলো রয়েছে, কিরম দেখতে লাগছে। এখানটা অন্যরকম দেখে অভ্যস্ত আমি। পিলারগুলো সব রয়েছে, এই পর্যন্ত পুরোই ঢাকা ছিল, মেঝে এইখানটায় পর্যন্ত সব পুরো ধুলোয় ভর্তি। রাজমিস্ত্রির কাজ চলছে তো ধুলোই থাকবে।